ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে যে এত মজাদার দামি নাস্তা তৈরি করা যায়, খেয়ে অবাক হবেন। এক কাপ চা হলে সন্ধ্যাবেলা দারুণ জমে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে। স্ন্যাক্স এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভুলতে পারবেন না এর স্বাদ। যতটা স্বাদ ততটা নরম। তাহলে চলুন, প্রথমে আমরা একটা বাটি নিয়ে গরম এক কাপ দুধ দিয়ে দিলাম, হালকা গরম। তার সাথে দুই চামচ চিনি, লাল চিনি দিলাম, সাদা চিনি দিতে পারেন, সামান্য লবণ, এক চামচ ইস্ট। ইস্টের পরিমাণটা যদি ভালো হয় তাহলে দ্রুত জমে যাবে, সফট হবে। ভালো করে মিশিয়ে নিলাম ইস্টটা গলে যাওয়া অবধি পর্যন্ত। এখন আমি এখানে দেড় কাপের মতো ময়দা দিব। এক কাপ দুধে আর চিনিটা গলে গেলে আর একটু বাড়ে দেড় কাপ ময়দা। ভালোভাবে আমি একটা নরম ডো তৈরি করে নেব। আর অবশ্যই দুধ একটু গরম করে নেবেন, তাহলে ভালো ফুলবে। এরপরে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। তার সাথে একটু তেল দিয়ে আবার ডোটা একটু মেখে নিলাম, তাতে আরও নরম হবে। বাস, নিত্য নতুন নাস্তার জন্য এভাবে করে যদি বানিয়ে রাখেন দীর্ঘদিন খেতেও পারেন, বাচ্চার টিফিনেও দিতে পারেন। আমি কিন্তু অফ ক্যামেরা মানে স্কিপ হয়ে গেছিলো, অনেকটা বাটি ফুলে গেছিলো, কিন্তু ক্যামেরা অন হয়নি, দেখাতে পারলাম না। তারপরে যতটুকু পেরেছি, মানে আধা ঘন্টায় পুরো বাটি ভরে গেছিলো। এখন আমি তিনটা ভাগ করে নিয়ে আমি একটা মোটা আকারের রুটি তৈরি করব। তার সঙ্গে আমি এখন এখানে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, মিডিয়াম সাইজের চারটা আলু সিদ্ধ করে নিয়ে মুথে নিয়েছি। কিছুটা গোলমরিচের গুঁড়া আর ধনিয়া পাতা দিলাম, আর সামান্য লবণ, আর আমি দিলাম এক চামচের মতো ঘি। দিয়ে আমি একটা পুর তৈরি করে নেব, যাতে ভরপুর মজা লাগে। একটু ঘি দিলাম, ঝাল দিলাম না, গরম আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, তো বাচ্চা খাবে, একদমই ঝাল খেতে পারে না। তো এখন আমি একটা বড় আকারের মোটা টাইপের একটা রুটি তৈরি করে নেব। তো রুটিটা এখন আমি একটু বেলে নিচ্ছি। তো ভালোভাবে বেলে নিয়ে এই যে একটু মোটা হয়েছে, চোখে দেখে বুঝে গেছেন। আমি দুটা সাইড একটু কেটে নেব। এতটা সহজ, এতটা সহজ এই রেসিপিটা, দেখতে যেমন খেতেও দারুণ। আমার এই রেসিপিটা যদিও একটু ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এখন আমি কিভাবে কাটছি সেটা চোখের আন্দাজেই আপনারা হিসাব করে নেবেন। এই যে আসলে আমার এখানে জায়গা সংকট, মানে জায়গা যেখানে আমি দাঁড়াই ওই যে কোনায় দেখছেন একটা চুলা আছে, ওই ছাতে আর আমি দাঁড়াতে পারছি না, চুলাটা ঘেঁষে দাঁড়াতে হয়। মানে কিচেনে ঢোকার মাঝে অনেক জায়গা, কিন্তু যেখানে আমি কাজটা করছি সেখানে জায়গা কম, মানে ওই তো চুলা। এই জন্য অনেক সময় বাও হাত দিয়ে অনেক রেসিপি নাড়াচাড়া করি, সেজন্য অনেকে কমেন্ট করেন যে আমি বাঁ হাত দিয়ে কেন দেখাই। আসলে এই দিকে বাঁ হাতটা থাকে, তার এই জন্যই নাড়াচাড়া হয়। যাই হোক, এখানে আমি আলুর পুর নিয়েছি আর নিয়ে নিব এখানে চিজ। আমার ঘরে তৈরি নিজের হাতের এক পিস চিজ কেটে কেটে নিয়েছি, মানে স্লাইস করে নিয়ে এই যে আলুর পুরের সাথে ভরিয়ে দিলাম। এরপরে একটু টেনে নেবেন, তাহলে নাস্তাটা একটু বড় হবে, বটতে সুবিধা হবে, যেহেতু রাবারের মতো বলবে। এই যেভাবে একটু টেনে টেনে নিয়ে তারপরে ভাঁজটা করবেন, বাস জাস্ট রোলের মতো কিন্তু একটা ডিজাইন আসবে দারুণ। এই যে দেখুন। আর এই ডিজাইনটা করার পরে পাঁচ মিনিট একটু অপেক্ষা করবেন, মানে সাথে সাথেই ভাজতে যাবেন না, পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করবেন, সবগুলো বানিয়ে একটু ফুলে উঠবো, তারপরেই ভাজতে যাবেন, তাহলে নাস্তাটা আরও ভালো হবে যদি সময় থাকে। তো যাই হোক, এক পিস রেডি হয়ে গেল, বাকিগুলো আমি সেমভাবে করে নিব। আবারও সেই চিজ দিলাম আর আলুর পুর। এই তো এইভাবে একটু টেনে নিলাম। দেখুন প্রথমটা একটু লম্বা লম্বা হবে, ধীরে ধীরে যত বটবেন ছোট হবে। এই তো জাস্ট সবগুলো আমি সেমভাবে করে নিব। তো দুটো হয়ে গেল, দেখুন কত সুন্দর। আরেকটা কাছ থেকে আমি আবারও দেখাচ্ছি, এই যে তো এইভাবে একটু টেনে টেনে নিয়ে তারপরে করবেন, বাস হয়ে গেল আমার নাস্তা রেডি। কত সুন্দরভাবে কত ইজিভাবে মানে করা যায়, কিন্তু দেখতে দুর্দান্ত এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ওই দুইটা মাথা একটু লক করে দেবেন, যেহেতু পুরে ভরা, আর মাথাটা উপরে যে একদম চিকন ওটাও একটু ভালো করে লক করে দিবেন। তেলটা গরম হতেই আমি দিয়ে দিলাম, দেখবেন সাথে সাথে ফুলে আবার ডাবল হয়ে যাবে। এই কড়াইতে আর কিছু ভাজা হয়েছে, তাই কালারটা কড়াই এরকম হয়েছে। দেখুন ফুলে কত সুন্দর হয়ে গেছে। চুলার আঁচটা রাখছি আমি মিডিয়াম আছে, আর কালারটা এক পিঠ হালকা আসলে আবার উল্টিয়ে দিতে হবে। তবে উল্টাতে গেলে একটু ঝামেলা, যেহেতু অনেকটা ফুলেছে, তাই যখন উল্টাতে যাই তখন আবার সেই যেই সেই, মানে এতটা ফুলেছে, মানে উল্টাতে গেলে থাকে না, কিন্তু কাছে থেকে এভাবে উল্টাতে হবে। দেখা যায় এক পিঠ অনেকটা হয়ে গেছে আর এক পিঠ হয়নি, তাহলে কিন্তু ভালো লাগবে না। সবগুলো পিঠ একই রকম কালার আসবে। এই যে কত বড় হয়ে গেছে। তো এই তো এখন আমি উঠিয়ে নেব। এরকম কালারটা আসলেই উঠিয়ে নেবেন। কালারটা দেখুন, ব্যাস। তো একে একে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন আরও একটা কাজ আছে। কত সুন্দর দেখাচ্ছে, তাই না? তো এখন আমি চিনির যে পাউডার আছে মিশিয়ে নেব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন। জাস্ট বাচ্চারা অনেকে মিষ্টি পছন্দ করে, হালকা লাগিয়ে দিব। উপর দিয়ে একটু হালকা চিনির পাউডার লাগিয়ে দিলাম, তাতে সুন্দরও দেখা যাবে, মুখে একটু মিষ্টি মিষ্টি ভাব। এই তো সবগুলো আমি এভাবে করে নিলাম। এত সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে দে এত দামি নাস্তা তৈরি করা যায়, মানে অসাধারণ। তো আমি সবগুলোই চিনির পাউডার এভাবে ভরিয়ে নিচ্ছি, বেশি না, হালকা হালকা নিয়ে একটু ঝাঁকি দিয়ে রেখে দিচ্ছি আর কি। জাস্ট সুন্দরও লাগবে, মুখেও ভালো লাগবে। আর ধীরে ধীরে যত নাস্তাটা রেডি করছি তত সুন্দর লাগছে, দেখুন, দেখেই বুঝে গেছেন। তাহলে অবশ্যই ঝটপট বানাবেন। আর দেখুন আমি যে চিজ দিয়েছিলাম সেটাও বেরিয়ে আসছে এরকম। আর কত সুন্দর একটা কালার হয়েছে, তাই না? তো অবশ্যই আমরা এভাবে ট্রাই করব। এই রেসিপিটা দেখলে অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমি ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা মানে নরম হয়েছে, দেখেই বুঝে গেছেন। ভরপুর আলুতে বাস। আর পাউরুটি যে সফট ওই রকম সফট হয়েছে, দেখুন। তো আমার এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর দেখুন ভিতরটা কতটা সফট, মানে পাউরুটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।